আজ আমি তোমাদের এই লণ্ঠনটার সম্পর্কে কিছু বলতে চাই। তোমরা যে লণ্ঠনের আলো আমাদের এই গ্রামে দেখতে পাও, এটা কোনো সাধারণ আলো নয়। এই আলোর পেছনে আছে আমাদেরই গ্রামের এক রক্তাক্ত ইতিহাস। বহুকাল আগের কথা, তখন তো আর এখনকার মতন থানা পুলিশ ছিল না চোর ডাকাতদের ধরার জন্য। তখন গ্রাম পাহারা দেবার জন্য চৌকিদার রাখা হতো। তারা রাত জেগে গোটা গ্রামকে পাহারা দিত। সেই সময় রঘু ডাকাতের উৎপাত ছিল খুবই। আমাদের গ্রামে ও চৌকিদার রাখা হয়েছিল। সে রাত জেগে গোটা গ্রামকে পাহারা দিত। তার নাম ছিল করিম। করিমের ছিল বুক ভরা সাহস আর গ্রামের প্রতি ভালোবাসা। সে এক হাতে লণ্ঠন আর এক হাতে লাঠি নিয়ে গ্রাম পাহারা দিত।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, করিম জাগে, ডাকাতরা সব ভাগে। নিশ্চিন্তে ঘুমাও, কিচ্ছু হবে না খো, কিচ্ছু হবে না খো।
এই নাও। তুমি সারা রাত জেগে থাকো, ক্লান্ত হও না তুমি? তোমার ভয় করে না?
করে বই কি, কিন্তু সকালে ফিরে তোমাদের এই হাসি মুখ দেখার পরে সব ক্লান্তি দূর হয়ে যায়।
আমার তো খুব ভয় করে, আর দুশ্চিন্তাও হয় তোমার জন্য।
দুশ্চিন্তা কেন করো? তুমি তো জানো এই গ্রাম আমার পরিবার, আর আমি এই কাজ ভালোবেসেই করি।
চোর চোর চোর, ধরো ধরো, চোর ধরো, পালিয়ে যাচ্ছে, চোর চোর।
তোদের এত সাহস, আমি থাকতে তোরা এই গ্রামে চুরি করতে এসেছিস? এই দাঁড়া দাঁড়া বলছি, পালাচ্ছিস কোথায় তোরা? মনে রাখিস, যতদিন এই করিম চৌকিদার আছে ততদিন এই গ্রামে কোনো ক্ষতি আমি হতে দেব না।
কি রে কালিয়া, আজ তুই কি চুরি করে এনেছিস? আর বকেয়া দিলি না তো?
আজ কিছু চুরি করতে পারিনি সর্দার, ধরা পড়ায় পালিয়ে এসেছি।
কি, আমার চেলা হয়ে তুই কিনা ধরা পড়লি? তোকে ধরে এমন সাধ্যি কার আছে রে?
হ্যাঁ সর্দার, আজ আমি সোনামুখী গ্রামে চুরি করতে গিয়েছিলাম, কিন্তু ওখানকার করিম চৌকিদার আমাকে চুরি করতে দেয়নি এবং শাসিয়েছে, ও থাকতে ওই গ্রামে কেউ চুরি করতে পারবে না।
বটে, এই রঘু ডাকাতের দলকে শাসানো, সামান্য চৌকিদার হয়ে ওর এত আস্পর্ধা।
এই, সবাইকে খবর পাঠা, কাল অমাবস্যা, কালই আমরা সোনামুখী গ্রামে হামলা করব। দেখি কি করে আটকায় ওই করিম চৌকিদার।
কি হলো দাদু, থামলে কেন? তারপর কি হলো? রঘু ডাকাতের দল কি গ্রাম আক্রমণ করলো? করিম কি পেরেছিল তাদের আটকাতে?
দাদু ভাই, কি আর বলবো, সেই রাত ছিল গ্রামবাসীদের কাছে এক অভিশপ্ত রাত। সেই দিন ছিল অমাবস্যা, তার উপর আকাশ কালো মেঘে ঢেকে গিয়েছিল, ভালো করে ঠিক মতন কিছু দেখা যাচ্ছিল না। ডাকাতেরা সেই সুযোগে আমাদের গ্রাম আক্রমণ করল। গ্রামের সবাই ভয়ে ঘরে দৌড় দিল, কিন্তু করিম ভয় পেল না। সে একাই ডাকাতদের সামনে রুখে দাঁড়ালো, হাতে লাঠি ও লণ্ঠন নিয়ে।
সরে যা, সরে যা বলছি, নয়তো আজই তোর শেষ দিন।
আমি বেঁচে থাকতে গ্রামের একটা মানুষকেও কোনো ক্ষতি হতে দেব না।
বটে, তোর এত বড় ক্ষমতা, তুই রঘু ডাকাতকে আটকাবি? তবে এই নে।
উফ, সে কি ভীষণ যুদ্ধ! কতগুলো ডাকাতদের সাথে করিম একাই যুদ্ধ করছিল। ডাকাতদের হুঙ্কার আর করিমের লাঠির আওয়াজ পুরো গ্রামবাসীদেরকে জাগিয়ে রেখেছিল। সেই যুদ্ধ সারা রাত চলেছিল। রক্তে গোটা জায়গা ভেসে গিয়েছিল। তবু করিম হাল ছাড়েনি, সে তার শেষ রক্তবিন্দু দিয়ে লড়ে গিয়েছিল।
আমার প্রিয় গ্রামবাসী, আমি আমার কথা রেখেছি। আমি গ্রামের কোনো ক্ষতি হতে দিইনি। বেগম, তুমি ভালো থেকো, আর খোকাকে ভালো রেখো। খোকাকে বলো তার বাবা লড়াই ছেড়ে পালিয়ে যায়নি। আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে সে লড়ে গেছে।
সেই দিন যদি গ্রামবাসীরা সাহস করে বেরিয়ে আসতো, তাহলে আর সে রাতে করিমকে হারাতে হতো না। করিম শুধু এই সোনামুখী গ্রামকে বাঁচায়নি সেদিন, রঘু ডাকাত ও তার দল বলকে মেরে আমাদের আশপাশের অনেক গ্রামকে বাঁচিয়েছিল। করিম মারা গেছে ঠিকই, কিন্তু আজও যখন গ্রামের কোনো মানুষ বিপদে পড়ে, ওই লণ্ঠনের আলো তার পথ দেখায়।
তাহলে এতদিন আমরা যেটাকে ভূতের আলো ভেবে এসেছি, আসলে সেটা করিম চৌকিদারের আত্মা ছিল।
হ্যাঁ, সে শান্তি পায়নি, আজও আমাদের পাহারা দিয়ে চলেছে।
তাহলে তো আমাদের কিছু একটা করা দরকার। যে এত বড় ত্যাগ করলো, আমরা কি তার জন্যে কিছু করতে পারি না?
হ্যাঁ, ঠিকই বলেছ, আমাদেরও কিছু করা দরকার। আমরা যদি সবাই কৃতজ্ঞতা জানাই তবে হয়তো তার আত্মা শান্তি পাবে।
ঠিক আছে, আমরা সবাই নদীর ঘাটে জড়ো হব এবং করিমের আত্মার শান্তি কামনা করব, আর তার লণ্ঠনটাকেও জলে ভাসিয়ে দেব। হে দয়াময়, করিম নিজের জীবন দিয়ে এই গ্রামকে রক্ষা করেছিলেন। আজ আমরা তাকে বিদায় জানাই। তার আত্মার শান্তি দিও। সে যেখানে থাকুক, ভালো থাকুক, তার এই আলো যেন চিরকাল আমাদের হৃদয়ে জ্বলে থাকে।
করিম চৌকিদারের লণ্ঠন আজ আর নেই, কিন্তু তার এই আলো জ্বলছে আমাদের প্রত্যেকের মনে। আমরা যখন একে অপরকে সাহায্য করব, ভয়কে জয় করব, তখনই করিম বেঁচে থাকবে আমাদের মাঝে।